এটাতে কি করে বাবা? এটা কি করে এটাতে?
হুম।
গুলি করে।
হ্যাঁ।
কিভাবে গুলি করে দেখি? লোড দাও, লোড দাও, হ্যাঁ লোড দাও, হ্যাঁ। আরে বাবা, আরেকটা বন্ধু, এটা আরেকটা বন্দুক আছে দেখো, আরেকটা। এটা ওটা তো AK-47। তোমার রিভলভার, রিভলভার, এটা বন্দুক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিভাবে বন্দুক করে?
খাইতেছি, সেরি লাগে খাইতে পারতেছি না।
এটা কিভাবে করে, কিভাবে গুলি করে? গুলি করো তো দেখি,
খাইতেছি বললাম না, সেরি গুলো কেমনে খায়, খাইতেছি
গুলি করো। হ্যাঁ, লোড হয়ে গেছে। তারপর হেলিকপ্টার কই? হেলিকপ্টার, এই যে হেলিকপ্টার।
এই যে মুখে নিয়ে যাও
হেলিকপ্টার দিয়ে কোথায় যাবা?
তাশরিফ, মুখে নিয়ে পারবে একটু মুখে দিয়ে খাওয়ান।
এটা হেলিকপ্টার পড়ে না বিমান যেতে।
হেলিকপ্টার ওরা তো দেখি কিভাবে ওড়ায় হেলিকপ্টার। হেলিকপ্টার কিভাবে ওড়ায়? হ্যাঁ
হেলিকপ্টার
হ্যাঁ
কেমন যায়
হ্যাঁ, কেন ওড়ায়?
দিয়ে
টেবিলের উপর মাছ রাখছে, এই ডাইকা মাছ বাদ দে না, ডাকনা তো ডাইকে ডাকনা ফালায় বিড়ালে লয়ে গেছে সুন্দর করে দুই পিস।
বুম বুম।
বিড়াল মারি ফেলে লাগবে তাহলে,
কে মারতো কে, বিড়ালের হক আছে না। এখন কথা হইলো আরেক পিস যে আছিল ওইটা আমি খাইছি, আমার কিছু হইব?
বিড়াল হবে এটার মধ্যে।
হ্যাঁ না না কইতাছি বিড়াল যে নিয়ে গেছে কোন একটু বিড়ালও বলে রেবিস বহন করে।
এই যে তারপরে কিছু হবে না, সে কামড় দিলে। তাসব দেখি, তাসব দেখি, আর কি আছে তোমার ওই পাশে দাও তো দেখি।
নেও বাবা,
তোমার এই কই, এই কি বলে ফায়ার সার্ভিস কই? ফায়ার সার্ভিস,
মুখে না, মুখে না, মুখে না, এই যে মুখে নেও।
আমার টানে যাবে গেঞ্জি গেঞ্জি টানতে সুগা গেঞ্জি টানতে।
আচ্ছা আচ্ছা, টান দিব না, নো মুখে না, নো সরি সরি নো।
ফায়ার সার্ভিস কই দেখি? ফায়ার সার্ভিস কিভাবে আগুন নেবাই?
তাশরিফ আজকে বোম ফাটা দেখবে না? নাও।
এটা তোমার প্রাইভেট কার না? এটা তোমার হেলিকপ্টার, আর এটা তোমার ফায়ার সার্ভিস। তোমার গাড়িতে যদি আগুন ধরে তাহলে এটা নিভাবে না? এটা কি? এটা কি জিপ গাড়ি? ওটা একটা হেলিকপ্টার। আর ওটা কি?
গুলি।
গুলি বন্দুক। আর এটা কি? এটা কি? এটা কি ব্রিজ? হ্যাঁ, বঙ্গবন্ধু সেতু।
হুম।
হুম, না এটাকে মুখে নাও, মুখে নাও, তুমি দাও না বাবা, একটু খাও, একটু খাও বাবা, একটু খাও। খেলাও লাগে, খাওয়াও লাগে, নাও। স্যার খাওয়াচ্ছে বাবা।
আপনি খাবেন
কি?
বাবা?